আচ্ছা শুনুন,
হ্যাঁ,
মিটার চেক করতে এসেছি।
এসো।
কখনো তোমায়, কখনো তোমায়।
তুমি আছো থাকবে
কেমন আছো?
আমার কথা বাদ দাও, বলো তুমি কেমন আছো?
আমি
তুমি তো ভালো থাকার জন্য আমাকে ছেড়ে এসেছিলে।
তুমি যে টাকা ইনকাম করো না, তাতে ভালো থাকা যায় না। ভালো থাকার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন। আর আমার মা বাবা যে ছেলেকে পছন্দ করেছে না, সে অনেক ভালো চাকরি করে, আমি তাকেই বিয়ে করছি।
শুধু টাকা থাকলেই ভালো থাকা যায় না।
সেটা তো আমি এখন প্রতিটা মুহূর্তে বুঝতে পারছি। টাকার সাথে সাথে ভালোবাসারও প্রয়োজন হয়।
ভালোবাসা মরে না।